সালা সামান্য একটা বুড়ি মেয়ে ছেলে, তাকে কিনা ওই অ্যাডভোকেট এসে তুলে নিয়ে গেল। হ্যাঁ।
প্রায় এক মাস হয়ে গেল। জি বাবা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কেমন বুঝলাম
ওস্তাদ এনে বসে একটা, এখানে দাঁড়া থাকে একটা, হ্যাঁ এখানে দাঁড়ানি।
আমার ভাতে দাঁড়াইছে আছে মা, আলহামদুলিল্লাহ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি কেমন দিলেন?
ফার্স্ট ক্লাস ভোট দিয়েছি এবং দুইটা প্যানেল দাঁড়াইছে শক্তি মানে উভয় প্রচুর পপুলার। আশা করি এর মধ্যে একজন জিতবে অবশ্যই ইনশাল্লাহ, সভাপতি যিনি হবেন তার জন্য শুভকামনা করছি। আর আগামীতে ফিল্ম ক্লাব আরও এগিয়ে যাবে, সবার কাছে প্রার্থনা করছি। আশা করছি আমাদের 600 ভোটার আজকে না আসলে 500 ভোটার ভোট দেবে এবং সবাইকে জয়যুক্ত করবে যে এই 10 জন দাঁড়িয়েছে, দুটো প্যানেলে 20 জন দাঁড়িয়েছে। এবং সবাই আপনারা দোয়া করবেন, দর্শকবৃন্দ দোয়া করবেন। এবং দুটো প্যানেলে একটা ঝন্টু ভাইয়ের আর একটা নজরুল ভাই, সবাই জসিম ভাই আছে আর এই যে অপূর্ব রানা আছে। আমরা চাই সরকার একটা ভালো গঠন করুক এবং সুন্দর একটা ক্লাবের পরিবেশ সৃষ্টি করুক। তবে ওনাদের ধন্যবাদ বর্তমান পরিষদ যে নির্বাচনটা করলো ইনশাল্লাহ, এফডিসিতে বিতরিত হলো, নির্বাচনটা এখানে হলো, এর জন্য ধন্যবাদ বিগত কমিটিকে। আমি বলবো এই বিগত কমিটি একটা ভালো কাজ করেছে, ঠিক টাইমে যথারীতি টাইমে নির্বাচনটা উপস্থাপনা করবে। ধন্যবাদ।
আপনার মরহুম জসিম সাহেব,
ও আল্লাহ, আমার ওস্তাদ হলেন মরহুম জসিম ভাই, উনি শ্রদ্ধেয় 8ই অক্টোবর মারা গেছেন। উনি সাংগঠনিক লোক ছিলেন এবং উনি একজন যোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধা, এবং চলচ্চিত্র সবার সাথে ভালো সম্পর্ক ছিল। আর ওস্তাদের ফিল্ম ক্লাবেরও মেম্বার ছিলেন এবং আমাকে ওই টাইমে ওস্তাদের মেম্বার করেছিল। তবে দোয়া করবেন আপনারা, 8ই অক্টোবর জসিম ভাই মৃত্যুবার্ষিকী আমরা একটা অনুষ্ঠান করি, জসিম স্মৃতি সংসদের করার জন্য, ওটার আমি আবার কনভেনার সবসময় করি, প্রত্যেক বছরই করি। দোয়া করবেন আমার ওস্তাদের জন্য এবং আমার জন্য দোয়া করবেন, আমার চলচ্চিত্রের সমস্ত লোকের জন্য দোয়া করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালাম।
ভালো থাকবেন। জি ইনশাআল্লাহ। বই এটা কিসের বই দিলেন?
ওরা এই যে আমাদের ছবি
এটা কি আপনাদেরই লাগে না আমাদেরও লাগে?
না দিতে পারে, আপনারা চাইতে পারেন, চাইলে
একটা বই দিলে আপনাদের এটা নাম্বারগুলো আমাদের
আমি দিতে পারছি না, এটার মধ্যে নাম্বার না, এটার মধ্যে নাম্বারে যারা যারা মেম্বার তাদের একবার
যারা মেম্বার তাদেরকে
ওই যে কার্ডের
কান্ট্রি নেমে ওনাদের কোনো নাম্বার নেই,
না, এটাই কারণ নাম্বার নেই, এটার মধ্যে নাম্বার
শুধু ছবি থাকে
এই কে কে আজীবন
সবসময়। এই এই জিনিসগুলা সবসময়। যাক, আলহামদুলিল্লাহ, শরীর স্বাস্থ্য আমার ভালো আছে। কথা বলছি, শুটিং তো এখনো করতেই।
এই চাচা, আমি কান্নারে বললাম তুমি আসছো কেন এখানে বাংলাদেশে?
আপনার।
কান্নাই কান্নাই, আরে রাজেশ কান্নাই ঘুরতেছে। আমি কি তুমি কেন এখানে আসছো? কয় না ওস্তাদ আমি একটা ছবি, আমি ছবিতে কাজ করে কে কে বুঝছো, ওরা এই দিব শুটিং করতে দিব, কারণ বিদেশ 26 লক্ষ উপদেশে বলতে 26 লক্ষ ইন্ডিয়ানরা বলে কাজ করে, তাহলে তার 26 লক্ষ না পাক, একটা তো পাইছি, কার নাই।
ভোট যাওয়ার আগে এখানে ট্রেনিংটা দিয়ে আসে।